আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আসলে আমাদের কবুতরবাজিতে ওস্তাদির একটা বড় ভূমিকা আছে, সেই জিনিসটা আজকে হচ্ছে।
আমি বলি এখন
তো আপনারা দেখেন কিভাবে ওস্তাদি নেওয়া হয়।
ইয়া করতেছে, যে ফর্মালিটিস গুলো ফর্মালিটি গুলো যে করতেছে।
আমি Ustad ইমরান ভাই, Ustad সাইদুল মামুন বিডি ভাই, তো এই বিষয়ে আর আমি Ustad meer shan, আমরা তিনজন মিলে এখন উনি দোয়া নিয়ে নিছে দুইজন ওস্তাদের। তো ওস্তাদ জনি ভাই যে আছেন মিয়াদের পার্টি, তো আমরা সবাই মিলে এখন খলিফা শোয়েবকে আমরা এখন পুরোপুরি Ustadi দিয়ে দেব। যেহেতু ওস্তাদ মিয়া আজিম আজিম ভাই যে আছে ওনার পারমিশন দিয়ে। সোহেল ভাই আপনার একটু স্টেজে আসেন, ওস্তাদ সোহেল ভাই। তো মিয়াদের পার্টির মিয়া আজিম, উনি যে ওস্তাদের বা মিয়াদের সাহেবের যে বড় ছেলে, উনি টোটালি কবুতরবাজি দেখে, তো উনি আগে জনিকে ওস্তাদ বানাইছে, এখন উনি ওনার খলিফাকেও উনি Ustadi দিচ্ছে। তো সবাই মিয়াদের পার্টির জন্য দোয়া করবেন। আমরা এই প্রসেসটা ওনার পক্ষ থেকে আমি meer shan, ওস্তাদ ইমরান ভাই, ওস্তাদ সাইদুল ইমাম বিডি ভাই, আমরা সবাই মিলে এই প্রসেসটা কমপ্লিট করে দিচ্ছি। ওস্তাদ জনি তো আছেই, তো পার্টির সদস্য আছে, তো মিয়া নাজির আছে এখানটা। ঠিক আছে, সবাই দোয়া করবেন, আমরা এই প্রসেসটা কমপ্লিট করে দিই। সবাই সবার কাছে দোয়া নিছেন? আমাকে দেন তাহলে, তাহলে পারমিশন আমি বানবো, ঠিক আছে?
ধন্যবাদ সবাইকে। এখন
জনি একই
এই যে উস্তাদে দিচ্ছেন আমাদের শোয়েব ভাইকে, উস্তাদ জনি ভাই, সাথে
জোরে।
घुरा एक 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 इमाम इमाम घुरा
অন্যান্য উস্তাদরা উপস্থিত আছেন, উস্তাদ মামুন ভাই, উস্তাদ।
इमाम में घुमाओ, एक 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 लाइन घुमाना पड़ेगा ना यार, ये नियम बना दिया मैंने यहाँ पर, हर उस्ताद एक एक लाइन घुमाएगा।
হ্যালো হ্যালো, ধন্যবাদ। এখন আমাদের শোয়েব ভাইকে হ্যালো পাগড়ি পরিয়ে দিচ্ছেন।
ये लो, आज থেকে পর, আজ থেকে আজ থেকে পর
ধন্যবাদ ওস্তাদ শোয়েব ভাই।
কংগ্রাচুলেশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকে থেকে ওস্তাদ, উনি মিয়া নাজির পার্টির সম্মানিত ওস্তাদ হলেন, ওনাকে ওস্তাদে দিলেন আমাদের জনি ভাই, আর সাথে ছিলেন অন্যান্য সম্মানিত ওস্তাদরা, ওস্তাদ ইমরান খান, ওস্তাদ মিরশান, ওস্তাদ মামুন ভাই।
আর দুজন দুজন পীর ভাই, দুজন হলো পীর ভাই, ঠিক আছে?
সবাই দোয়া করবেন শোয়েব ভাই যেন তার যেই ইনশাল্লাহ
আসসালামু আলাইকুম। শোয়েব ভাই আগে খলিফা ওস্তাদ ছিল, তাকে উস্তাদ মিয়া আজিম নাজির পুনরায় ফুল Ustadi গ্রহণ করছে শোয়েব ভাই।
আমি একটা ওস্তাদি কাপড় করবো বাবা। সোহেল কই গেল?
সবাই শোয়েব ভাইয়ের জন্য দোয়া করবেন।
সোহেল ভাই, ওস্তাদ, ওস্তাদ সোহেল ভাই।
শোয়েব ভাই আশা করি যেভাবে রেজাল্ট ছিল ধারাবাহিকতা বজায় রাখবে আশা করি ইনশাল্লাহ। বাংলাদেশের সকল কবুতরবাজ ওস্তাদ মিয়া নাজির পার্টি বাংলাদেশ, সবাই দোয়া করবেন ওস্তাদ মিয়া নাজির পার্টি বাংলাদেশ সামনে আরো ভালো ভালো রেজাল্ট দিতে পারে, সেই আশা কাম্য করছি দেশবাসীর কাছে।
মিষ্টি মুখ করেন, মিষ্টি মুখ করেন, মিষ্টি মুখ
শোয়েব ভাই আপনি
Assalamu alaikum.
করেন।
এক মিনিট। Assalamu alaikum. All credit goes to my dear Ustad Mia Azim Nazir and my brother Johnny Ahmed, is my beloved brother.
Alhamdulillah, today is my the best day in my pigeon flying career or pigeon breeding, all things. Alhamdulillah, আমার উস্তাদের সর্ব ইয়া আমার উস্তাদকে জানাই, আমার আমার উস্তাদ আমাদের বিনা স্বার্থে আমাদের এতটুকু ভালোবাসা দিচ্ছে মিয়া আজম নাজির। ইনশাল্লাহ আমি যাতে আমার উস্তাদের নাম বড় করতে পারি, আমার পার্টি যে ভাইগুলো আছে সবার সাথে মিলেমিশে এবং আমার যারা আমার যারা অপোজিট উস্তাদরা আছে সবার সাথে মিলেমিশে যাতে বাংলাদেশ কবুতরবাজিটাকে আগায় নিতে পারি, এ প্রত্যয় ব্যক্ত করে সব উস্তাদদের সাহায্য এবং সব আমার ভাই যারা আছে সবার সাহায্য চাই।
সোহেল ভাই সবাইকে মিষ্টি মুখ করাচ্ছেন।
আসসালামু আলাইকুম।